আমাদের একদম ভ্রমণ পিপাসু পাবলিকেরা খাসিয়া পল্লী থেকে এখন যাচ্ছে হচ্ছে উপরে, কিন্তু মনে বিশাল এক খাসিয়া পল্লীর এই এলাকাটাতেও আমার কাছে অনেক ভালো লেগেছে। এই জায়গাটা শুধু পান আর সুপারি দিয়ে বিখ্যাত। এই যে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হচ্ছে সবই সুপারির গাছ। আর ম্যাক্সিমাম সুপারির গাছে আপনার লাগানো আছে পান, অর্থাৎ পানের গাছ আছে প্রায় সুপারির গাছগুলোতেই। এই যে দেখেন কত বড় একটা পানের গাছ, এই যে পান গাছে পেঁচিয়ে পেঁচিয়ে উপরে উঠে যায়। এই যে পান গাছ। এই যে আশফিয়া পাথরের উপর দিয়ে ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে উঠতেছে। এই যে দেখেন সবাই, আশফিয়া অনেক হাঁটতে পারে, গতকালকে থেকে অনেক হাঁটাচলা করেছে। আমি পাচ্ছি না। বাবা তুমি কোথায় আসছো বলো তো?
আগুন পাহাড়।
আল্লাহ, এটা আগুন পাহাড়? এটা আগুন পাহাড় না তো,
পানি রয়েছে, লাল পানি।
এটা হচ্ছে খাসিয়া পল্লীর লাল পানি।
হ্যাঁ,
আচ্ছা, ভেরি গুড। তুমি কেমন এনজয় করতেছো?
খুবই ভালো।
খুবই ভালো এনজয় করতেছো, মজা লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, এই পাহাড়ে উঠে খুবই মজা লাগে।
হ্যাঁ, পাহাড়ে উঠে নেমে খুবই মজা লাগতেছে।
হ্যাঁ, এই যে এখান থেকে অনেক উপরে যাইতে আমাকে।
আচ্ছা, এই যে পানের গাছ, প্রত্যেকটা সুপারির গাছে দেখেন পানের গাছ আছে। এই যে সুপারি। তো আপনারা জেনে অবাক হবেন যে খাসিয়া পল্লীতে তাদের জীবিকা নির্বাহের পথ সেটি হচ্ছে পান এবং সুপারি। তারা পান এবং সুপারি দিয়েই তাদের আয়ের উৎস আর কি। আমরা এখানে এসে জানতে পেরেছি যে পান সুপারিটাই তাদের আয়ের মূল উৎস।